আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতি সপ্তাহের বিশেষ ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, যেহেতু সামনে মাহে রমাদান, রমাদানকে কেন্দ্র করে বাজারে প্রতি বছরই অস্থিতিশীল একটি পরিবেশ আমরা দেখতে পাই। এখানে বাজারে syndicate তৈরি হয়, কিছু পণ্যের মজুদ কৃত্রিমভাবে করা হয় এবং বাজারে কৃত্রিম একটা সংকট তৈরি করা হয়। ফলাফল কি? দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। এরপরে গরিব মানুষ এবং যারা সাধারণ মানুষ প্রত্যেকেই কষ্টের সম্মুখীন হন। প্রতি বছর রমজানে এই যে পরিস্থিতিটা, এটা আমরাই কিন্তু তৈরি করি। এবছর আমরা আগেই এই বিষয়টি নিয়ে দেশ, জাতি এবং মুসলিম মিল্লাতের সামনে ক্লিয়ার একটা কনসেপ্ট আপনাদেরকে আমরা দিতে চাই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেছেন এই বাজার সিন্ডিকেটের ব্যাপারে, আর এটার ব্যাপারে ইসলামী শরিয়া বা কী বলে, আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান রয়েছেন। প্রথমে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুহাদ্দিস খতিব মুহতারাম মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে আরও রয়েছেন বিজ্ঞ আলেমে দ্বীন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাকিম আজহারুল ইসলাম নোমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা চলে যাচ্ছি মোহতারাম মুফতি ফয়জুল্লাহর কাছে। প্রতি বছর রমজানকে কেন্দ্র করে আমাদের দেশের বাজারের পরিস্থিতিটা অন্যরকম হয়ে যায়, উত্তপ্ত হয়ে ওঠে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে পড়ে যান।
জি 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 জি
তো এমত অবস্থায় আমরা যারা এই বাজার syndicate তৈরি করি, একদিকে নামাজ পড়ছে, অন্যদিকে এই ধরনের কৃত্রিম সংকট তৈরি করছে, তাদের ব্যাপারে শরিয়া কি বলে?
জি আলহামদুলিল্লাহ, ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। শুক্রিয়া মোহতারাম, আপনি একটি সময় উপযোগী এবং অত্যন্ত প্রয়োজনীয় বিষয় অবতারণা করেছেন। রমজানে এটি আমাদের দেশের একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার যে এখানে রমজান উপলক্ষে বাজারকে অস্থিতিশীল করে তোলা হয়, কৃত্রিম সংকট তৈরি করে দ্রব্যমূল্যের ঊর্ধ্ব মূল্য স্ফীতি ঘটানো হয়। এক্ষেত্রে ইসলামের স্পিরিট, আমাদের শরীয়তের কি নির্দেশনা রয়েছে সেটি আমরা আজকে তুলে ধরতে চাই। এক্ষেত্রে ইসলামী শরীয়ত আমাদেরকে যে মন মানসিকতা শিখিয়েছে, যে চিন্তা চেতনা লালন করতে শিখিয়েছে, সেটি হলো মান ফাররাজা আন মুমিনিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি এই জাগতিক জীবনে দুনিয়ার মানুষের কোনো একটি বিপদকে বা কঠিন অবস্থাকে দূর করে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদকে দূর করিয়ে দেবেন। এবং নবীজি হাদিসে এটিও বলেছেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। যারা মানুষের উপরে দয়ার আচরণ করে আল্লাহ তাআলা তাদের উপর দয়ার আচরণ করেন। সুতরাং হে জগৎবাসী, তোমরা এই জগতের মানুষের সাথে দয়ার আচরণ করো, তাহলে আসমানের যিনি অধিপতি তিনি তোমাদের সাথে দয়ার আচরণ করবেন। সুতরাং ইসলাম আমাদেরকে পদে পদে শেখায় পরোপকার, মানুষকে উপকার করা, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, মানুষের প্রতি অনুকম্পাশীল হওয়া। হ্যাঁ, এই জন্যই নবীজি হাদিসে বলেছেন, খাইরুন নাস মাইয়ান ফাউন নাস, আল্লাহর দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে অন্যকে উপকার করে। সুতরাং রমজান মাস এটি হলো নিজের আত্মশুদ্ধি এবং আত্মগঠনের মাস, আত্ম নিজের আত্মাকে পরিশুদ্ধ করার প্রশিক্ষণের মাস। এই মাসকে নবীজি বলছেন শাহরুস সবরি ওয়াল মুয়াসাত। এই মাস হলো ধৈর্য এবং সংযম আর নিজের অন্যের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাস। সুতরাং সেই মাসে তো ইসলামের যে চিন্তা, যে স্পিরিট, এটা আরও বেশি পরিমাণে আমাদের মধ্যে ধারণ করার কথা ছিল। ফলে নিত্য যে প্রয়োজনীয় পণ্যগুলো, দ্রব্যগুলো আছে, সেগুলো মানুষের নাগালের কাছে কিভাবে চলে আসে, এই জন্য প্রত্যেক মুমিন ভূমিকা রাখার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য এটি, আমাদের দেশে রমজান মাসকে ব্যবসায়ীরা তাদের অর্থ সম্পদ বানানোর পাহাড় গড়ার একটা মোক্ষম সুযোগ তারা বানিয়ে নিয়েছেন। এবং কিছু অসাধু ব্যবসায়ী, যেমনটি আপনি বলেছিলেন, তারা একটা syndicate তৈরি করে, কৃত্রিম সংকট তৈরি করে বাজারে এই রমজানে পণ্যের মূল্যকে অনেক বেশি তারা বাড়িয়ে তোলেন, যেটি সাধারণ মানুষের জন্য দুর্বিষহ হয়ে ওঠে। তো এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে শরীয়তের কঠোর বার্তা এক্ষেত্রে আছে। যেমনটি নবীজি হাদিসে বলেছেন, আল জালিবু মারজুক ওয়াল মুহতাকিরু মালউন। যে ব্যক্তি মানুষের কাছে সহজে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য পৌঁছানোর ক্ষেত্রে ভূমিকা রাখে, আল্লাহ তাআলা তাকে অলৌকিকভাবে রিজিক দান করেন, তার রিজিকে বাড়াইয়া দেন, আয় উপার্জনের মধ্যে বরকত দেন। আর যে ব্যক্তি কৃত্রিম সংকট তৈরি করে এটাকে মজুত করে রাখে, আল্লাহ তাআলা, আল্লাহর ফেরেশতারা এবং নবী রসুল প্রত্যেকের লানত অভিশাপ তার উপরে আছে। এবং তার থেকেও কঠিন বার্তা নবীজি দিয়েছেন যে মান আদখালা শাইআন ফি আসআরিল মুসলিমিন লিউগলিয়াহু আলাইহি আলাইহিম ফাহাক্কান আলাল্লাহি আন ইউকইদাহু বিআযমিন মিনান নার। যে ব্যক্তি এই মুসলমানদের কোনো নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করার জন্য কোনো উপায় অবলম্বন করে বা ভূমিকা রাখে, আল্লাহ তাআলার জন্য এটা আবশ্যকীয় হয়ে পড়ে যে জাহান্নামের হাড়ের উপরে বসিয়ে তাকে শাস্তি দেওয়া।
এবং নবীজি আরও কঠিনভাবে বলেছেন, মান ইহতাকারা আরবাঈনা ইয়াওমান তাআমান ফাকাদ বারিয়া মিনাল্লাহ ওয়া বারিয়া আল্লাহু মিনহু। যে ব্যক্তি কৃত্রিম সংকট তৈরি করার জন্য, মূল্য বাড়িয়ে দেওয়ার জন্য চল্লিশ দিন এভাবে পণ্যকে মজুত করে রাখে খাবার, সে ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মা থেকে সে বেরিয়ে যায় এবং আল্লাহ তাআলাও তার ব্যাপারে দায়ী দায়িত্ব সম্পূর্ণ ছেড়ে দেন। তাকে সে ইমান নিয়ে মরবে নাকি ইমান হারা হয়ে মরবে, সে কি শয়তানের কবজার ভিতরে থাকবে না আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবে, এগুলোর ব্যাপারে আল্লাহর কোনো দায়ী দায়িত্ব তার ব্যাপারে থাকে না।
জি,
এবং নবীজি হাদিসে যে ব্যাপারটি বলেছেন, ইল্লামান বাররা ওয়া সাদাকা, যে কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যবসায়ী সে ফাজিরান ইউবাসুনা ইয়াউমাল কিয়ামাতি ফাজিরান, তাদেরকে পাপাচারীদের কাতারে তাদেরকে উঠানো হবে। ইল্লামান বাররা ওয়া সাদাকা, তবে ওই ব্যবসায়ী ছাড়া যে আল্লাহকে ভয় করেছিল, যে সত্য পথ অবলম্বন করেছিল, ইনসাফের রাস্তা অবলম্বন করেছিল, মানুষের জন্য সৎভাবে ব্যবসা করার পথ অবলম্বন করেছিল, সে ছাড়া সবাইকে আল্লাহ তাআলা পাপীদের কাতারে সামিল করে কিয়ামতের দিন উঠাবেন। এরপরেও যদি এই দেশে আমাদের ব্যবসায়ীরা সম্পদের পাহাড় গড়ার জন্য syndicate আর এই বাণিজ্য করেন, তাহলে তাদের তাদের জন্য আখেরাতের আল্লাহ তাআলার এই শাস্তিগুলো অপেক্ষা করছে।
কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে।
জি
জি, ধন্যবাদ মোহতারাম আজহারুল ইসলাম নোমানী। বাজারের এই যে কৃত্রিম সংকট তৈরি করা, এটা কারা করতেছে? সাধারণত মুসলিমরাই, যেহেতু এই দেশে ম্যাক্সিমাম ব্যবসায়ী মুসলমান, অমুসলিমদের চাইতে মুসলমানরা রমজান বুঝে বেশি, স্বাভাবিক। এবং এই রমজানে দেখবেন বিশেষ করে কয়েকটা পণ্য যেগুলো ইফতারের সাথে সম্পৃক্ত, সারি এবং ইফতারের অন্যান্য খাবারের সাথে সম্পৃক্ত, চিনি, ছোলা বুট, এগুলোর দাম বেড়ে যায়। তো এ সমস্ত দ্রব্যমূল্যের দাম প্রতি বছরই বেড়ে যাওয়ার কারণে রোজাদারদের কষ্ট হয়। তো একজন মুসলমান যখন আরেকজন মুসলমানকে এইভাবে কষ্ট দিয়ে নিজেও রোজা রাখতেছে প্রতিদানের আশায়, এই ব্যাপারটাকে আল্লাহ তাআলা কিভাবে দেখেন?
ধন্যবাদ আপনাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যবসা করেছেন এবং উম্মতকে ব্যবসা করতে উৎসাহিত করেছেন, এবং হাদিসে পাকে ব্যবসা এবং ব্যবসায়ীদের ফজিলতের কথা আছে। সত্যিকারের ব্যবসায়ীকে আম্বিয়া, সিদ্দিকিন, সুহাদাদের সঙ্গে আল্লাহ তাআলা হাসর করবেন। তো শহীদকে তো একবার গলা কাটাতে হয়, এটা একবার গলা কাটানোর কষ্ট সে সহ্য করলো, কিন্তু ব্যবসায়ীকে যে কষ্টটা সহ্য করতে হয়, বারবার সেই কষ্টের সম্মুখীন হতে হয় তাকে। সে কেনার সময় একটা কষ্টের সম্মুখীন হয়, এখানে সে মিথ্যা বললে ধোকা দিলেই লাভবান হয়ে যেতে পারে, আবার বেচার সময় সে মিথ্যা বললে ধোকা দিলেই সে বেশি লাভের সম্ভাবনা থাকে। যেমনিভাবে মজুদদাররা, কালোবাজারিরা সেটা করে থাকে। কিন্তু এখানে সত্যিকারের ব্যবসায়ী হওয়ার জন্য, কিয়ামতের দিনে ফজিলতের মধ্যে সামিল হওয়ার জন্য তাকে এই সমস্ত মিথ্যা এবং ধোকা থেকে, কালোবাজারি থেকে মুক্তি হইতে হবে এবং নিজেকে মুক্ত রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মত জেনা করতে পারে, শরাব পান করতে পারে, কিন্তু ধোঁকা দিতে পারে না। তার মানে এই কথার দ্বারা এটা আমাদের বুঝে আসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনাকারকে, শরাবিকে উম্মত স্বীকার করতেছেন, কিন্তু ধোঁকাবাজকে উম্মত স্বীকার করছেন না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছে, এটা মুসলিমের হাদিসের মধ্যে আসছে, সে গুনাহগার যে গুজাম গুদামজাত করলো, পণ্যকে গুদামজাত করলো। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য এক হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি গুদামজাত করবে, পণ্য সরবরাহ বন্ধ করে দিবে, সংকীর্ণ করে দিবে পথকে, তো সে আখেরাতে তো ভয়াবহ আযাবের কথা মোহতারাম বলেছেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে ভয়াবহ আযাবের সম্মুখীন করবেন। সে কঠিন দুরারোগ্যে পতিত হবে, দরিদ্র হবে। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস আছে যে সে কুষ্ঠরোগে পতিত হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে যাদের টাকা আছে তারা বাহির থেকে কোনো পণ্য এনে পণ্যকে মজুত করবে না এবং মানুষের মধ্যে পণ্যের কৃত্রিম সংকট তৈরি করবে না। এই বাজারের মধ্যে বাজার করার, ব্যবসা করার অনুমতি তাদের নাই যাদের ব্যবসা সংক্রান্ত জ্ঞান যাদের অর্জন হয়নি।
জি
সেই জন্য আমাদের যে সমস্ত বিষয়াদির মধ্যে আমাদের ব্যবসায়ী ভাইরা, বিশেষ করে আপনার প্রশ্নের মাধ্যমে যে মুসলিমরাই এটা বেশি বুঝেন এবং তারা করে থাকেন। প্রাথমিকভাবে আমরা তাদেরকে দাওয়া এবং নাসিহার মাধ্যমে ও উপদেশের মাধ্যমে আমরা তাদেরকে বোঝাবার চেষ্টা করব, ব্যাপকভাবে, ব্যক্তিগতভাবে, সামগ্রিকভাবে আমরা বোঝাবার চেষ্টা করব যে এটা ধোঁকা, হারাম, নিষেধ। কারণ হচ্ছে কাবিরা গুনাহ, আর জাহান্নামে যাওয়ার জন্য একটা কাবিরা গুনাহই যথেষ্ট। যে মুসলমানের রিজিককে সংকীর্ণ করে দেওয়া এটা গুনাহে কাবিরা।
জি
এই গুনাহে কাবিরা থেকে মুক্ত হওয়ার জন্য, বাঁচার জন্য আমাদেরকে, আমরা যারা দিন এবং ইমানের পথে চলি এবং আমরা যারা দাওয়ার কাজ করি, সর্বত্র আমরা এটাকে আওয়াজের মধ্যে, আলোচনার মধ্যে আমাদের এটা আনতে পারি।
জি ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহ। অনেক ব্যবসায়ী এমন আছেন যারা উমরা করছেন রমজানে, অথচ এখানে পণ্য মজুত করে রেখেছেন। এমন অনেকেই আছেন যারা নিজেও রোজা রাখছেন, কিন্তু রোজাদারদের এই দ্রব্যমূল্য বাড়িয়ে পণ্য মজুত করে syndicate তৈরি করে বাজারে অস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে মানুষকে কষ্ট দিচ্ছেন। এদিন রোজা নামাজ কবুল হবে কিনা?
ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। পণ্য syndicate করে যে হারাম উপায়ে যে উপার্জন করা হচ্ছে যে মাল, সে মাল দিয়ে সলাত, সিয়াম, হজ, উমরা এবং কোনো নেক আমল, কোনো নেক ইবাদত কবুল হবে না। এই জন্য যে একদিকে মুসলমানদেরকে কষ্ট দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, আবার দ্বিতীয়ত হচ্ছে ধোকার মাধ্যমে যে সম্পদ, হারাম উপায়ে যে সম্পদ উপার্জিত হয়, সেই সম্পদ বক্ষণ করার দ্বারা, সেই মাল বক্ষণ করার দ্বারা কোনো অবস্থাতেই এবাদত কবুল হইতে পারে না। এজন্য যে এবাদত কবুল হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে হালাল মাল, রিজিক তার হালাল হতে হবে। তো সরাসরি সে হারাম উপায়ে উপার্জন করছে, হারাম উপায়ে উপার্জন করার মাধ্যমে সে তার মালকে উপার্জন করার মাধ্যমে রিজিক সে বক্ষণ করছে, আর এটা খেয়ে এটা উপার্জন করার মাধ্যমে এর এর দ্বারা সে ইবাদত করছে। সুতরাং এই টাকা দিয়ে সাদাকা আদায় হবে না, যাকাত আদায় হবে না, কোনো সোয়াব সে পাবে না। এই জন্য ব্যবসায়ী যারা দিনের পথে থাকার একটা মানে প্রয়াস এবং নমুনা লেভেল সুরতে দিনদার দাড়ি টুপি আছে এবং ইসলামী পোশাকে তারা সুসজ্জিত হয়েও তারা ধোকা দিচ্ছে এবং হজে যাচ্ছে, উমরায় যাচ্ছে, বিভিন্ন নেক কাজে তারা খরচ করছে, তাদেরকে আমি আহ্বান করব, অনুরোধ করব তাদেরকে যে আপনাদের এই সমস্ত ইবাদত এবং কোনো আমাল, কোনো সাদাকা, কোনো যাকাত, ইসলামিক কোনো আমাল, এই সমস্ত মাল দিয়ে উপার্জিত মালে, হারাম উপায়ে উপার্জিত মাল দ্বারা কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য গ্রহণযোগ্য নয়।
ধন্যবাদ মুফতি ফয়জুল্লাহ। আপনার কাছে জানতে চাচ্ছি যে এটার উল্টা দিকে অনেক আমানতদার ব্যবসায়ী আছে, দেখবেন রমজান মাস আসলে মিডল ইস্টের বিভিন্ন এলাকায় দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হয় এবং ডিসকাউন্ট পর্যন্ত দেওয়া হয়।
জি জি
বাংলাদেশেও ব্যক্তি উদ্যোগে কেউ কেউ এরকম ডিসকাউন্টে অনেক পণ্য বেচা কেনাই করেন।
জি
তো রমজান মাসে রোজাদারদের কষ্ট লাঘবের জন্য যারা এই ধরনের কোনো উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করেন, আল্লাহর কাছে তাদের প্রতিদান কি?
জি শুক্রিয়া মুহতারাম। ওই সমস্ত সৌভাগ্যবান ব্যবসায়ী যারা রমজানকে কেন্দ্র করে আল্লাহর এই মহিমান্বিত মাসে মানুষের কষ্ট লাঘবের নিয়তে ব্যবসাকে, লাভকে কম করে তাদের হাতে পণ্য সহজে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কোনোভাবে ভূমিকা রাখেন, তাদের জন্য সুসংবাদ, বড় সুসংবাদ। নবীজি তাদের জন্য দোয়া দিয়েছেন, রহিম আল্লাহু সামহান ইদা বা সামহান ইদা ইশতারা। ওই ব্যবসায়ী যে যখন সে বিক্রি করে তখন সে খুবই আমানতদারিতার সাথে, মানুষের প্রতি অনুকম্পার সাথে সে আচরণ করে, আল্লাহর নবী তার প্রতি দোয়া দিয়েছেন। আর ওই সমস্ত ব্যবসায়ী তা আসলেই সৌভাগ্যবান, কারণ আল্লাহ সুবহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে মুমিনের যে কোনো একটা আমলকে, যে কোনো একটা কাজকে অন্য মাসের সত্তর বার করার পরিমাণ সওয়াবের কথা আমাদের জানিয়েছেন। একমাত্র একটা খেজুর দিয়ে একজনকে ইফতার করানোর ক্ষেত্রে যেখানে বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরি সাইম, যে শুধু একটা খেজুর দিয়ে যদি কাউকে ইফতার করায় সেখানে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে এবং তার জাহান্নাম থেকে মুক্তির বার্তা তার অর্জন হয়ে যাবে। আর তৃতীয়ত ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে। তো ওই ব্যবসায়ী যদি রোজাদারের কষ্ট লাঘবে এমন কোনো ভূমিকা রাখেন, তাহলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই রোজাদারদের যারা তার পণ্য কিনে সহজে কষ্ট কম হয়েছে তাদের সব সওয়াব তারা তাদের তার আমলনামায় জমা হবে এবং তার গুনাহ মাফ হবে, জাহান্নাম থেকে মুক্তির বার্তা মিলবে। আল্লাহ নবী যে দোয়া দিয়েছেন ওই দোয়া যাদের উপরে আল্লাহ তাআলা কবুল করেছেন তাদের মধ্যে সে অন্তর্ভুক্ত হবে। এবং এটা তো তার জন্য বিরাট এক সৌভাগ্য যে আল্লাহর এই মহিমান্বিত মাসে, অনুকম্পার মাসে সে অনুকম্পা প্রদর্শন করতে পেরেছে, জি করতে পেরেছে।
এবং সৎ কাজের ব্যাপারে সে সহযোগিতা করতেছে। ধন্যবাদ। সৎ আমানতদার ব্যবসায়ী যারা, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক মানুষ আছে যে একটু নয় ছয় করলে বছরে সে কয়েকশো কোটি টাকা কামাইতে পারে, এরকমও ব্যবসায়ী আছে।
জি
মানে নীতি নৈতিকতা থেকে সে যদি একটু দূরে ছিটকে পড়ে বা সরে যায়।
জি জি
অনেক মানুষ আছে যে ওই লোভটা সামলে পুরো হকের ওপরে, পুরো হকের ওপরে তিনি আছেন যে না আমার ওই প্রফিট দরকার নেই।
জি জি জি
এরকম আমানতদার সৎ বিশ্বস্ত ব্যবসায়ীদের কিয়ামতের ময়দানে পরিণতি কি?
আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা ওই ব্যবসায়ীদের জন্য তো সুসংবাদ যে তারা নবীদের সাথে থাকবে, তারা সালেহিনদের সাথে, সিদ্দিকিন এবং শহীদগণের মর্যাদা তারা লাভ করবে। আর এটা তো তাদের জন্য বড় সৌভাগ্য যে আল্লাহ আল্লাহ রসুলের দেখানো যে ব্যবসা, সেই ব্যবসার উপরে আল্লাহ তাআলা তাদেরকে থাকার তৌফিক দিয়েছেন।
সুবহানাল্লাহ,
আর তারা তো সেই উসমান রাদিয়াল্লাহু আনহুর কাতারে সামিল হবে, যিনি মদিনায় যখন দুর্ভিক্ষ লেগেছিল আর সে সময় তার পণ্যগুলো, ব্যবসায়িক পণ্যগুলো উট বোঝাই হয়ে মদিনার দিকে আসছিল, আর ব্যবসায়ীরা তার পথ রোধ করে দাঁড়িয়েছিল। কেউ এক গুণ, কেউ দ্বিগুণ, কেউ তিন গুণ বাড়িয়ে পণ্যগুলো কিনে মদিনাবাসীর কাছে আরও চড়া দামে বিক্রি করার জন্য লালায়িত ছিল। তো সেই সময় তিনি বলেছিলেন যে কে কত বাড়িয়ে দিতে পারবে, আমাকে যে দশ গুণ বাড়িয়ে দিতে পারবে, আমি যা কিনেছি তার থেকে দশ গুণ বাড়িয়ে যে দিবে তার কাছে আমি বিক্রি করব। তখন তো আর কেউ কথা বলে না যে এত বাড়িয়ে কে দিবে। তারপর তিনি বলেছিলেন যে আমি ওই সত্তার কাছে বিক্রি করলাম যিনি আমাকে এক টাকার বিনিময়ে দশ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কাজেই তিনি মদিনায় প্রবেশ করার পরে সবগুলো পণ্য তিনি সদকা করে দিলেন এবং তাদেরকে শুনিয়ে দিলেন, আল্লাহ তাআলা আমাকে এক টাকার বিনিময়ে দশ টাকার নেকি দেওয়ার ওয়াদা বা অঙ্গীকার করেছেন, আমি আল্লাহ তাআলার জন্য এসব সদকা করে দিলাম। তো এটাই তো আসলে মুসলমানদের চরিত্র।
সুবহানাল্লাহ।
সুতরাং ওই ব্যবসায়ী যারা মানুষের জন্য এতটুকু ছাড় দেয়, তাদের জন্য তো বিরাট সৌভাগ্যের ব্যাপার যে তারা উসমান রাদিয়াল্লাহু আনহু সেই আদর্শ, সাহাবায়ে কেরামের সেই উজ্জ্বল সেই পথ তারা অনুসরণ করে চলছেন।
জি
আর বিপরীতে যারা আপনি বলেছিলেন কপালে দাগ ফেলে দিয়েছে নামাজ পড়তে পড়তে, রোজা রাখতে রাখতে শরীরকে জীর্ণ করে ফেলেছে, অথবা হজ উমরা করতে করতে হাজি বনে গেছে, কিন্তু syndicate করে মানুষকে কষ্ট দিচ্ছে, তাদের এই হজের কি দাম আছে, কি মূল্য আছে, বা তাদের এই নামাজেরই কি মূল্য আছে? যেখানে আল্লাহ নবী বলেছেন মা আকলুহু হারাম মাশরাবুহু হারাম আন্না ইস্তাজাবু লাহু দুআ। সে যদি আসমানে হাত তুলে কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে ফেলতে রক্তও বের করে দেয়, আল্লাহ তাআলা তো তার দিকে তাকাবেন না, কারণ সে তো মানুষকে কষ্ট দিয়ে এসেছে।
জি, ধন্যবাদ সম্মানিত শেখ। আমরা এক মিনিট সময় পাবো, আপনার কাছে জানতে চাচ্ছি যে মোহতারাম, যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে উত্তম কোনটা, ব্যবসা করা নাকি চাকরি করা? আর শরিয়া কোনটাকে উৎসাহিত করে?
ধন্যবাদ। ধন্যবাদ।
বাংলাদেশের প্রেক্ষাপটে তো ব্যবসায়ী সবচেয়ে বেশি ভালো মনে হচ্ছে আমার কাছে, আর শরিয়া সমর্থিত পেশা হিসেবে ব্যবসাকেই শরিয়া উৎসাহিত করেন।
শরিয়া উৎসাহিত করে।
এবং হ্যাঁ, এটাকেই আমরা যদি সুন্নাহ সুন্নাহ অনুযায়ী করতে পারি তো আমাদের দুনিয়া এবং আখিরাতের রাস্তা সুন্দর এবং সুপ্রসারিত হয়।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকে, জাযাকুমুল্লাহ।
ধন্যবাদ।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক, আসলে আমাদের আমানতদারিতে আমাদের বিশ্বস্ততা এবং জবানের হেফাজত, আমরা সবচেয়ে বেশি কমিটমেন্ট ব্রেক করছি এই সময়ে। কালকে টাকা দিয়ে দিব, এরপরে পঞ্চাশ দিন একান্ন দিন চলে গেছে, এখনও ওনাকে ফোনেই খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন দিলে ব্ল্যাক লিস্টে নাম, এরকম হয়। তারপরে পণ্য যেটা খুব চকচকে তকতকে ঝকঝকে সেটাকে ডিসপ্লে করা হয়, ভেতরে যেটা একেবারে বিমর্ষ, যেটা পচে গলে একেবারে ম্যাসাকার হয়ে গেছে, এটাকে কখনো সামনে উপস্থাপন করাই হয় না। তা আপনি তখনই হালাল উপার্জন করে বারাকা লাভ করবেন যখন আপনি আপনার জায়গা থেকে নীতি নৈতিকতা, স্বচ্ছতা, জবাবদিহিতা এটাকে ঠিক রাখবেন। আর যদি ছিটকে যান, টাকা কামাবেন কিন্তু এই টাকাটা আসলে রাখতে পারবেন না। হারামে আরাম নাই, হালালের মধ্যে আরাম। সুতরাং আসুন নিজেদেরকে শুদ্ধ করি, শুদ্ধতার জন্য চেষ্টা চালাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। নগদে ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠান থেকে আজকে বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।